সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গর্দ্দভ প্রবন্ধটা। তো প্রবন্ধের নাম শুনে অনেকটা বোঝা যাচ্ছে যে এই প্রবন্ধটা হয়তো বা গাধাকে কেন্দ্র করে, কিন্তু এই প্রবন্ধটা কিন্তু চতুষ্পদী পশু গাধাকে কেন্দ্র করে নয়। এই প্রবন্ধের গাধা মানে যাকে বুঝিয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা হচ্ছে মানুষ। আমাদের আশেপাশে বিরাজমান করা অনেক মানুষ আছে যাদেরকে তিনি গর্দ্দভ বলে আখ্যায়িত করেছেন। তো আমরা সকলেই জানি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সরকারি কর্মকর্তা ছিলেন। তিনি ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, যার সুবাদে তিনি তার আশেপাশে এমন অসংখ্য মানুষ দেখতে পেয়েছে যাদেরকে দেখে মনে হয় যে না, এ বেশ বুদ্ধিমান, কিন্তু আসলে এরা গর্দ্দভ। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যাদেরকে হচ্ছে গর্দ্দভ বলেছেন, এই শ্রেণীর মানুষগুলো কিন্তু বেশিরভাগ সমাজের উচ্চাসনে বসবাস করে। উচ্চাসন বলতে হচ্ছে কি, যারা গাধা তারা একটু হাইফাই লেভেলের হয়, কিন্তু এদের কর্মকাণ্ড, আচার আচরণ, কথাবার্তা সব কিছু দেখলে পারেই বোঝা যায় যে এরা হচ্ছে গাধা টাইপের মানুষজন। প্রবন্ধে দেখতে পাই বঙ্কিম খুব সুন্দরভাবে এর সংজ্ঞা দিয়েছে এবং খুব সুন্দরভাবে কিছু উদাহরণও দিয়েছে। তিনি বলেছেন যে বিচারক যিনি আছেন তাকে উকিল হচ্ছে কি যদি একটু তেল মেরে কথা বলে, কিছু তেল মেরে বললো, তো সেটা শুনে বিচারক তার বিচারের যে আসল আদর্শ, আসল কাজ, ন্যায় নীতি সব কিছু ভুলে গিয়ে শুধুমাত্র ওই যে কথার জালে বিচারককে ফাঁসিয়ে ফেলে এবং বিচারক সেই সেই মুহূর্তে ন্যায় নীতি আদর্শ সব কিছু ভুলে গিয়ে রামের সম্পত্তি শ্যামকে দেয়, শ্যামের সম্পত্তি অন্য কাউকে দিয়ে দেয়। এভাবেই অবিচারের সৃষ্টি করে উকিল। শুধু উকিল নয়, আমাদের সমাজে এরকম অনেক অনেক মানুষ আছে যাদের সাথে একটু ভালোভাবে কথা বললে পারে যে কোনো ধরনের অন্যায় করিয়ে নেওয়া যায়। শুধু অন্যায় না, তাদের এইসব কর্মকাণ্ডের জন্য কিন্তু দেশে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং দেশ কিন্তু সঠিকভাবে চলতে পারছে না। অন্যায়, অবিচার সব কিছুই হচ্ছে এইরকম গর্দভগুলোর জন্য। এই গর্দভ যে শুধুমাত্র আজকাল এই সমাজে দেখা যাচ্ছে এরকম কিন্তু না, এই গর্দভ কিন্তু অনেক আগে থেকেই পৃথিবীতে বিরাজ করছে, অনেক অনেক বছর আগে থেকে, সেই রামায়ণের সময় থেকে। রামায়ণ আমরা দেখতে পাই যে দশরথ, রাজা দশরথ রামকে বনবাসে পাঠায়। এটাও কিন্তু তার একটা বুদ্ধিহীনতার পরিচয়, যার কারণে তাকেও তিনি গর্দভ বলেই আখ্যায়িত করেছেন। শুধু রামায়ণের দশরথ নন, এমনকি আমরা মহাভারতের যুধিষ্ঠিরের দিকে দেখি তাহলে সেও কিন্তু তার বুদ্ধিহীনতার পরিচয় দিয়েছে পাশা খেলায় সব কিছুকে বিসর্জন দিয়ে। পাশা খেলার মাধ্যমে যে যুধিষ্ঠির শুধুমাত্র নিজের বউ এবং সম্পত্তি হারিয়েছিল এমন কিন্তু নয়, সে নিজেও কৌরবদের দাসত্ব স্বীকার করেছিল। তো ইত্যাদি কর্মকাণ্ডের জন্য যুধিষ্ঠিরকেও আমরা বলতে পারি যে সেও একজন গর্দভ। তো ঠিক এইরকমই সেই প্রাচীন যুগ বলতে পারি, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, সব যুগ থেকে এখন পর্যন্ত এই আধুনিক যুগেও এই গর্দভদের বিচরণ আমরা দেখতে পাই পৃথিবীতে। যারা মানুষরূপী গর্দভ আর কি, এরা কিন্তু সত্যিকারের গাধা না। সত্যিকারের গাধা যারা আছে তারা তো একটা আছে এক প্রকার, কিন্তু এই যে গাধা, এদের জন্য কিন্তু আমাদের সমাজের ক্ষতি হচ্ছে। কিন্তু তারপরও আমাদের সমাজের মানুষজন এদেরকে কিন্তু বেশ সম্মান করে, বেশ শ্রদ্ধা করে। যে কোনো ভালো কাজ কিংবা কোনো অনুষ্ঠান হলে পারে এদেরকেই সবার আগে ডেকে আনা হয়, নানাভাবে এদেরকে সংবর্ধনা জানানো হয়। তো প্রবন্ধের ভাষায় এরকম অনেকটা যে, আমি পূজ্য ব্যক্তির অনুসন্ধানে প্রবৃত্ত হইয়া নানা দেশে নানা স্থানে পরিভ্রমণ করিয়া দেখিলাম আপনি সর্বত্রই বসিয়া আছেন, সকলেই আপনার পূজা করিতেছে, অতএব হে দীর্ঘকর্ণ, আমারও পূজা গ্রহণ করুন। বঙ্কিম কিন্তু এটা বেশ ব্যঙ্গাত্মকভাবে বলেছে। আমাদের দেশে বিচার ব্যবস্থার অবস্থা যে খুব একটা ভালো এমনটা কিন্তু নয়, এই ব্যাপারেও তিনি বেশ কটাক্ষরভাবেই বলেছেন অনেক কিছুই, যেটাই যে একটু আগেই বললাম যে বিচারককে নানাভাবে প্রশংসা করলেই এসে হচ্ছে একটু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয় এবং যার কারণে সাধারণ মানুষ তার বলির শিকার হয়। আসলে বঙ্কিমচন্দ্র মনে করেন যে আদালতে ঠিকমতো বিচার হয়ই না, কখনোই আদালতে সত্যটা উদ্ঘাটন হয় না। উকিল যে যিনি হচ্ছেন উকিল, তারাই হচ্ছে বিচারককে যেভাবে চালিত করে বিচারক ঠিক সেইভাবেই চালিত হয়। ওই যে বললাম বিচারককে একটু সুন্দরভাবে কথা বললাম কিংবা তেল মেরে কথা বললে পারে বিচারক ওইটাকে আর কি মেনে নেয়। এটা কিন্তু সব বিচারকের কথা বলা হচ্ছে না, ওই যে বিশেষ বিশেষ ব্যক্তি যাদেরকে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গর্দ্দভ বলে আখ্যায়িত করেছেন তাদের কথাই এখানে আলোচনা করা হচ্ছে। তো আমাদের সমাজে এই গর্দ্দভ যারা আছে এরা কিন্তু নানা রকমের রূপ বদলায়, নানাভাবে নানা জায়গায় গিয়ে রূপ বদলায়। নিজের প্রয়োজনে এরা সব কিছু করতে রাজি, নিজের প্রয়োজনে এরাই যে বললাম রূপ বদল করে আপনার দুয়ারে হাজির হয়ে যাবে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষায় এই গর্দ্দভ প্রবন্ধের আলোকে যদি বলি তাহলে, হে গর্দ্দভ, তুমিই গায়ক, ষড়জ, ঋষভ, গান্ধার প্রভৃতি সপ্ত সুরই তোমার কণ্ঠে। অন্য বহু কাল তোমার অনুকরণ করিয়া দীর্ঘ শুশ্রূষা রাখিয়া অনেক প্রকার কাশি অভ্যাস করিয়া তোমার মতো স্বর পাইয়া থাকি। হে ভৈরব কণ্ঠ, ঘাস খাও। তো আমাদের পৃথিবীতে এই জাতীয় গর্দভের সংখ্যা কিন্তু অনেক বেশি। তারা সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত পৃথিবীতে বিচরণ করছে। এই গর্দভরা নানা দেশে নানা রূপে আবির্ভূত হয়। নিজেদের স্বার্থের জন্য এরা যে কোনো কাজ করতে পিছুপা হয় না, সেটা অসম্মানের হলেও তারা করতে প্রস্তুত থাকে, তাদের কোনো কিছুতেই বাধে না, তারা সব কিছুই করতে রাজি আছে। যদি প্রাবন্ধিকের ভাষায় বলি, তুমি কখনো রাজ্যের ভার বহন বহ, কখনো ধোবার গাঁটরি বহ। হে লোমশ, কোনটি গুঁড়ো ভার আমাকে বলিয়া দাও। তুমি কখনো ঘাস খাও, কখনো ঠেঙা খাও, কখনো গ্রন্থাগারের মাথা খাও। হে লোমশ, কোনটি সুভক্ষ অর্বাচীনকে বলিয়া দাও। তো আলোচনা থেকে আমরা বুঝতেই পারছি আমাদের সমাজে এরকম অসংখ্য মানুষ কিন্তু রয়েছে যারা নিজেদের কর্তব্যের আড়ালে নিজেদের কর্তব্যটা ঠিকমতো পালন করেই না, কর্তব্যের আড়ালে নিজের স্বার্থ উদ্ধার করতে থাকে। এই জাতীয় মানুষকে বঙ্কিমচন্দ্র গর্দভ বলে আখ্যায়িত করেছে। আসলে এ ধরনের মানুষগুলোর জন্যই কিন্তু আমাদের সমাজ আজ পিছিয়ে আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্য কিন্তু এই জাতীয় প্রবন্ধ লেখা বেশ সহজ ছিল না। সমাজে দাঁড়িয়ে সমাজের বিরুদ্ধে কথা বলা, সমাজের বিরুদ্ধে প্রশ্ন তোলা, এগুলো কিন্তু তো সহজ ব্যাপার না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।